ঠিক আছে, কেরাত প্রতিযোগিতায় তুমি ওমরা হজের টিকিট জিতেছো, এটা কেমন নবীর দেশে যাবে?
আলহামদুলিল্লাহ, খুব আনন্দ হচ্ছে আমার। আপনার দোয়া করবেন যেন সুস্থ হয়ে যেতে পারে, সুস্থ হয়ে আসতে পারি, আপনার দোয়া করবেন।
সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছিল ভাঙড়ের চিনেপুকুর মাদ্রাসার ছেলে। এই মুহূর্তে আমরা আছি চিনেপুকুর মাদ্রাসায়, সেখানে আজকের কিন্তু তাদেরকে সংবর্ধনা অনুষ্ঠান করা হয়েছে। সেই অনুষ্ঠানে আমরা শুনে নেব ও মাদ্রাসার ডাইরেক্টর এবং যারা এই এত ভালো রেজাল্ট করেছে খারিজি মাদ্রাসায় পড়ে, শুনে নেবো তাদের কাছে সরাসরি। এই পাশে আমার ছোট্ট ভাই আছে, চিনতে পেরেছেন? হ্যাঁ, এই ছোট্ট ভাই কিন্তু আজকে ভাঙড়ের নাম উজ্জ্বল করেছে ভারতবর্ষের কাছে। তোমার সংবর্ধনা পেয়ে আজকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। ভালো আরো বড় জায়গায় পৌঁছাতে পারি, আপনার সবাই দোয়া করবেন।
তোমার মতন যারা ছোট্ট ছোট্ট শিশু আছে, তারা যারা পড়াশোনা করছে, তাদের জন্য কি বলবে? পড়াশোনার জন্য কি বলবে তাদের?
দোয়া করি আমার থেকে যেন আরো ভালো বড় ফাউন্ডেশনে পড়তে পারে। আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি।
তার সঙ্গে সঙ্গে ভাঙড়বাসীর মেহনত, কারণ একটা প্রতিষ্ঠান শুধু মাদ্রাসার জিম্মাদারের আর ওস্তাদের সঙ্গেই চলে না, সমগ্র ভাঙড়বাসীর মেহনত এবং দোয়া আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে ছিল, এই জন্য বড় সাফল্য আমাদের কাছে একটা এসেছে।
সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতায় ভাঙড়ের ছেলে চিনেপুকুর মাদ্রাসার ছাত্র কিন্তু তৃতীয় স্থান করেছে। তাকে আজকে সম্মান জানাতে চিনেপুকুর মাদ্রাসায় একটি প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। সরাসরি শুনে নেবো উদ্যোক্তাদের কাছ থেকে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি চিনেপুকুর মাদ্রাসার ডাইরেক্টর, যারা মাদ্রাসা থেকে ভারতবর্ষের সর্বজনীয় কেরাত প্রতিযোগিতায় যারা ছাত্র তৃতীয় স্থান অধিকার করেছে, আজ কি প্রোগ্রাম শুনে নেবো।
আল্লাহ বলে দিলেন, সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে পড়িয়ে দেব, শুনিয়ে দেব, মুখস্থ করিয়ে দেব, তুমি ভুলবে না।
হ্যাঁ, আজকের হচ্ছে কি প্রোগ্রাম?
তো সেই কোরআন যার প্রথম হাফেজ ছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আজও পর্যন্ত সেই কোরআনের হেফজের পরম্পরা পৃথিবীতে বাকি আছে, বিশ্বে
আজকে প্রোগ্রাম আমাদের যে বাচ্চা মোহাম্মদ ইসমাইল শাহপুই, ও ভারতবর্ষের ভিতরে করোনা আলো ফাউন্ডেশনে সেখানে তৃতীয় স্থান অধিকার করেছে। সেই জন্য মাদ্রাসার পক্ষ থেকে, জমিয়াতের পক্ষ থেকে একটা সংবর্ধনা জানানোর জন্য একটা প্রোগ্রাম, এবং বিশিষ্ট ব্যক্তি কারীরা তারা আজকে আসছেন আমাদের এখানে।
ভাঙড় মানে একটা রাজনৈতিক সংঘাতে ভাঙড়কে দুর্নাম বদনাম করে, সেখান থেকে এরম এরম প্রতিভা প্রতিবারে বার হচ্ছে, কি বলবেন?
একদিনই বাকি থাকবে। এই কোরআন যখন পৃথিবী থেকে উঠে যাবে, পৃথিবীতে আর শান্তি শৃঙ্খলা সভ্যতা বলে কিছুই বাকি থাকবে না।
আসল কথা, রাজনৈতিক বিষয়টা সম্পূর্ণ একটা আলাদা জিনিস, কেন রাজনৈতিক জিনিসটা এটা তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে রাজনৈতিকের একটা সাইড অংশ, রাজনীতি যেখানে, রাজনীতি তো আসলে হচ্ছে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নীতি, তো রাজনীতি তো শেখা তো এরম শিক্ষা কেন্দ্র থেকে রাজনীতিটা শিক্ষা আসে।
সেই কোরআনকে যারা নিজেরা শেখে এবং অন্যকে শেখায়, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারাই সবচেয়ে শ্রেষ্ঠ।
তো সেই সুবাদে রাজনীতি আলাদা একটা পার্ট, শিক্ষা একটা আলাদা পার্ট। তো মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এখানে শিক্ষা মানুষের যেটা শিক্ষা একটা জাতির মেরুদণ্ড বলা হয়, তো এখান থেকে শিক্ষা তো হবেই হবে এসব জায়গা থেকে।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তো আমাদের হাফেজ ইসমাইলকে আমরা সংবর্ধনা দেব। এই কোরআনের চর্চা।
Thank you. এই মাদ্রাসারই আরো একজন ভাই পঞ্চম অধিকারী করেছে এই প্রতিযোগিতায়, তাই শুনে নেবো তার অনুভূতিটা এবং এই মাদ্রাসা থেকে 5 নম্বর হয়ে কেমন লাগছে।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি যে আমি ওই পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি। পঞ্চম স্থান অধিকার করেছে, তার জন্য কোনো আমার মানে কষ্ট নেই, এতটুকুই ভালো লেগেছে অতদূর এগিয়ে দিতে পেরেছি। এবং আমার ইচ্ছা ছিল যে আমি একজন অতদূর এগিয়ে দিতে পেরেছি, যেন আমার দেখে দেখে আমার পড়া শুনে যেন আরও অনেক আমার ভাই যেন আমার মতো এরম এগিয়ে আসতে পারে।
নাম?
আমার নাম মোহাম্মদ আরমান মোল্লা।
কোন মাদ্রাসা?
চিনিপুকুর মাদ্রাসা থেকে।